যে অফিসে দাঁড়িয়ে আছি,
D C office, D C.
D C office, হ্যাঁ, অর্ণববাবু, অর্ণব বিশ্বাস, উনিও আমার কাজে প্রচণ্ড আমাকে হেল্প করেছেন এই পাওয়ার ব্যাপারে। তার সাথে উনার যে টিম আছে, যারা একদম নিচে নেমে কাজ করেছে, তাদেরকে সবার আগে আমার ধন্যবাদ এবং প্রণাম জানাচ্ছি যে ওনারা আমার জন্য রাত ভোর কাজ করেছে, যেভাবে হোক যে এই রকম হারিয়ে যাওয়া মেডেলগুলোকে উদ্ধার করব। তো তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এবার বলি, আমার অনেক মেডেলের মধ্যে ওইটা এখনও চোখে দেখতে পাচ্ছি না। আমার পদ্মশ্রী যখন দেওয়া হয় তখন দুটো দেওয়া হয়, একটা হচ্ছে বড় সাইজে যেটা রাষ্ট্রপতি এখানে বুচে ব্যাচে পরিয়ে দেয়, ওটা থাকে বাড়িতে। আরেকটা দেয় আরেকটু ছোটো মতন, যেটা হচ্ছে আমি যে কোনো সরকারি জায়গায় এই মেডেলটা পরে যাওয়ার আমার ক্ষমতা আছে, আমি পরে যেতে পারি। আমার কাছে যে রাষ্ট্রপতি যেটা পরিয়ে দিয়েছিলেন সেটা আমার কলকাতার বাড়িতে আছে, এবং এই ছোটোটা এই মুহূর্তে আমরা খুঁজে আমি দেখতে পাইনি, আমার বাড়িতে আরও ভালো করে খুঁজতে হবে এই মেন মোটর বাড়িতে। এবং পুলিশও বলছে, আমাকে বলেছেন যে আমার অনেকগুলো মেডেল এখনও বাকি আছে, আমি যত বলেছেন তার থেকে বেশি পেয়েছে, কিন্তু আমার ইন্টারন্যাশনাল আরও ন্যাশনাল আরও মেডেল এখনও অনেক বাকি আছে, সেগুলো উনি ওনারা খোঁজা খুঁজে দেবেন, খুঁজছেন, এখনও খুঁজছেন। আমার এখনও ওনাদের ইনভেস্টিগেট এখনও শেষ হয়নি, ওনারা করছেন। তা আপনাদের মাঝে বলতে চাই, আমি দারুণ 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 খুশি, আমার এই মেডেলগুলো অনেক উদ্ধার হয়ে গেছে, আরও উদ্ধার হবে আশায় আমি আছি। আপনাদের সবাইকে প্রেস রিপোর্টার যারা আমাকে আজকে আপনার পাশে না দাঁড়ালে, এত বড় খবর না হলে কেউ তৎপর হতো না। আমি আপনাদের সবাইকে মিডিয়ার সমস্ত, সে আপনার নিউজ চ্যানেল হোক, পেপার চ্যানেল পেপার হোক, কিংবা নেটের মাধ্যমে অনেক চ্যানেল দেখেছি আমি, ফেসবুকে ভরে আছে, আপনাদের সবাইকে আমি অনেক অনেক ধন্যবাদ প্রণাম জানাচ্ছি যে আপনারা যদি তৎপর না হতেন তাহলে হয়তো এত উদ্যোগ না হতো না। তা আপনাদের সবাইকে ধন্যবাদ।
অন্য রাষ্ট্রপতি পুরস্কারের কথা বলেছিলেন, সেগুলো পেয়েছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অর্জুনটা আমার ছিল এখানে, ওরা ওটা নিয়ে আসেনি, সেদিনকেও ছিল, অর্জুন ছিল, তেনজিং নরগে ছিল, ওগুলো ওরা চুরি করেনি, অনেক উপরে ছিল, ওটাকে ধরতে পারেনি। ওগুলো ওই মেডেলগুলো আছে, ওই অ্যাওয়ার্ডগুলো সব আছে। তো আমি আরও কিছু মেডেলের খোঁজে অপেক্ষায় আছি। আপনাদের আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, পুলিশকে ধন্যবাদ জানাচ্ছি, দিদিকে ধন্যবাদ জানাচ্ছি যে আমার এটা উদ্ধার হয়েছে, এটা আমার দেশের সম্মান। সারা দেশ থেকে বিদেশ থেকে আমার অসংখ্য সবাই ফোন আসছে, আমার আবেগকে তারা দেখে তারাও নিজেরাও কাঁদছিল, তারা দেখেছে যে আমার লড়াইটা ছোটোবেলার থেকে যারা দেখেছে যে আমি কত লড়াই করে এই মেডেলগুলোকে পেয়েছি তিলে তিলে করা, তো এই আবেগটা বিশালভাবে জড়িয়েছিল। তো আবেগের এই যে তারা পেলো, আমার মুখে যেমন হাসি ফুটেছে, আমার অসংখ্য অনুরাগী ফ্যান তাদের মুখে আপনারা সবাই হাসি ফুটিয়ে দিয়েছে। তা আমি একসাথে সমস্ত মানুষকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা।
মুখ্যমন্ত্রীর সঙ্গে কি দিদি কথা হয়েছিল?
আমি সেদিনকে রাত্রেই চিফ সেক্রেটারিকে লেটার লিখেছিলাম যাতে দিদিকে বলা হয় এবং দিদির সাথে আমি পার্সোনালি দেখা করতে চাই, দিয়ে বলতে চাই যে দিদি আমার মেডেলগুলোকে খুঁজে দিন।
কিন্তু সেই হয়তো আর সেই সেটা আর দরকার পড়বে না, কারণ পুলিশ তার কাজটা অনেকটাই করে ফেলেছে, আর অল্প কিছু বাকি আছে। আমি আশা করছি ওনারা বললেন যে আপনাকে বাকিটা আমরা খুঁজে দেবো, আপনি চিন্তা করবেন না। আমি বারবার আমার মেডেল কথা বলছিলাম, যেটা আমি নাইনটি ওয়ান শ্রীলঙ্কায় পেয়েছিলাম, ওগুলো একটা মাত্র পেয়েছি, আর পাঁচটা বাকি আছে। তো মানে খুঁজে পেয়েছে, তার মানে আমার মনে হচ্ছে, আমি আশা করছি এবারে আমি পাবো, সব কিছু পাবো।
একবার একটা শেষ হাসি।
আপনি তো চিফ সেক্রেটারিকে চিঠি করেছিলেন, কোনো উত্তর পেয়েছেন সেখান থেকে?
হ্যাঁ হ্যাঁ
চিফ সেক্রেটারিকে চিঠি তো করেছিলেন, সেখান থেকে কোনো উত্তর পেয়েছেন?
হ্যাঁ চিঠি দিয়েছি, আমি হোয়াটসঅ্যাপ করেছিলাম। আমাকে সাংবাদিক, আপনারাই একজন সাংবাদিক বন্ধু আমাকে বলেছিলেন যে আপনি ওনাকে লেটার লিখুন, উনি নাম্বারও দিয়েছেন আমাকে যে হোয়াটসঅ্যাপ করুন, উনি এ করবেন। তো আমার মনে হয় নিশ্চয়ই ওনার
কোনো উত্তর দিয়েছেন সেখানে?
রিপ্লাই কিছু?
কোনো উত্তর পেয়েছিলেন?
যা কাজটা সেটা করেছেন, কাজের মাধ্যমে হয়তো উনি দেখিয়েছেন।
ভাই রক্ষণাবেক্ষণের জন্য এসে দেখেন যে ঘরে রাখা ওনার যে মেডেলগুলো, যেগুলো সারা জীবন উনি অর্জন করেছেন, উনি প্রখ্যাত সাঁতারু, সারা জীবন যে পারফরমেন্স করেছেন, সেইগুলো ওখান থেকে সমস্ত চুরি হয়ে গেছে। তো তারপরে একটা কেস রুজু হয়। মাননীয় বুলা চৌধুরী উনি আমাদের কমিশনার স্যারের সাথেও কথা বলেন এবং প্রত্যেকে সকলে খুব উদ্বেগের মধ্যে ছিল। মাননীয় C P sir special investigation team একটা গঠন করেন, তার নেতৃত্বে আমরা সকলে ডিটেকটিভ ডিপার্টমেন্ট, উত্তরপাড়া থানা, সিআইডির থেকেও আমরা হেল্প নিয়েছি। তাদের থেকে হেল্প নিয়ে যে সায়েন্টিফিক এভিডেন্স পাওয়া গেছে, আমরা এই ঘটনার তদন্তে নেমে চব্বিশ ঘন্টার মধ্যে ওনার যে চুরি যাওয়া সামগ্রী আপনারা দেখতে পাচ্ছেন এই মেডেলগুলো, এখানে টু নাইনটি ফাইভ মেডেলস আছে এবং যেটা প্রথমে দেড়শো বলা হচ্ছিল, কিন্তু তার থেকে অনেক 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 বেশি ওনার অ্যাচিভমেন্ট। তো সেই টু নাইনটি ফাইভ মেডেলস আমরা উদ্ধার করেছি। কৃষ্ণা চৌধুরী নামে একজন চোরকে আমরা ধরেছি, তার থেকে আমরা এগুলো রিকভারি করেছি। আপাতত দেখতে পাচ্ছেন আমরা বুলা চৌধুরী, উনি প্রখ্যাত সাঁতারু, উনি অনেক উদ্বেগের মধ্যে ছিলেন, আপনারা নিশ্চয়ই টিভিতে দেখেছেন। তো উনিও তার যে আমরা সিপি স্যার কথা দিয়েছিলেন যে আমরা এটা উদ্ধার করে দেবো, সেটা আমরা কথা রাখতে পেরেছি। এইটা হচ্ছে আপাতত আজকে
কোথা থেকে ধরলেন?
লোকাল ও রিষড়া এলাকার বাসিন্দা ছেলেটি, আমরা ওর বাড়ি থেকে
এই চুরি করার
হ্যাঁ মোটামুটি ধরে নিতে পারেন ninety nine point nine nine percent মাল আমরা উদ্ধার করেছি। এরপর ম্যাডামকে আমরা এগুলো দেখাবো, উনি আইডেন্টিফাই করার পরে আমরা কনফার্ম করবো।
বরাবরই পেশা চুরি করা,
আমরা দেখে নিচ্ছি, ওনাকে দেখাতে হবে এতগুলো মেডেলের মধ্যে।
এ কি বরাবরই পেশা চুরি করা?
চোর মানে আপাতত এর উনিশ বছর বয়স, সেগুলো আমরা খতিয়ে দেখছি। তদন্ত এখনো শেষ হয়নি, তো আমরা তদন্তের মধ্যে রয়েছি। ফার্দার কিছু ডেভেলপমেন্ট থাকলে বলে দেবো। পদক ছাড়াও আরো ওখানে কিছু দেখতে পাচ্ছেন কাঁসার জিনিসপত্র ছিল, কল, হ্যাঁ তারপরে কল ভেঙেও নিয়ে চলে গেছিল, সেগুলো আমরা পেয়েছি। আমরা রিকভারি করার চেষ্টা করছি আপাতত, ওর মধ্যে থেকে এফএসএল এ পাঠানো হয়েছে। আমরা সমস্ত ঘটনা মানে পুলিশ প্রিভেন্টিভ অ্যাকশন বা তদন্ত সমস্ত কিছু করছে, পুলিশের ওপর মানুষের ভরসা। এই বাড়িতে উনি মাঝে মাঝে আসতেন, মাননীয় বুলা চৌধুরী, আসে মাসে একবার। তো সেই বন্ধ বাড়িতে যেটা খবর পাওয়া যাচ্ছে যে বারো থেকে চোদ্দ তারিখ এই এই ঘট এই টাইমের মধ্যে চুরিটা হয়েছিল। আমরা পুলিশের পিকেট শুধু নয়, ওখানে পুলিশ পেট্রোলিং সারাক্ষণই থাকে রাস্তা দিয়ে, বা পুরো উত্তরপাড়া জুড়ে শুধু নয়, শ্রীরামপুর বা চন্দননগর কমিশনারেটে পুলিশ পিকেট, প্রিভেন্টিভ অ্যারেস্ট, তারপর হচ্ছে গিয়ে ক্রিমিনালদের ওপর নজর রাখা সবই চলছে এবং চলবে। তো আমরা দেখছি খতিয়ে। তার বাড়ি হচ্ছে রিষড়া এলাকায় চার নম্বর গেটের ওখানে।
এ কি একজন ছিল না আরো একাধিক
আপনারা কি বাড়ি থেকেই তাকে
এর আগে কি কোনো
মানুষ?
ইয়ে করে
হুম,
ক্রাইম হিস্ট্রি আছে
অ্যারেস্ট করেছেন কি বাড়ি থেকে?
একাধিক ব্যক্তি ছিল নাকি?
ইনভেস্টিগেশন এখনো চলছে, আমাদের বলছি তদন্ত প্রক্রিয়া শেষ হয়নি।
স্যার? যাকে অ্যারেস্ট করলেন তার
বাড়ি থেকেই কি তাকে ধরেছে?
হ্যাঁ, আমরা বাড়িতে ধরছি,
যাকে অ্যারেস্ট করলেন তার কি আগে কোনো ক্রাইম হিস্ট্রি আছে?
আমরা সেগুলো সমস্ত দেখে নিচ্ছি। আপাতত চব্বিশ ঘন্টার মধ্যে যেটুকু পাওয়া গেছে সেটুকু আপনাদের দিলাম। আমরা সমস্তটাই উদ্ধার করেছি আমাদের ধারণা, তবু আমরা সেটা ম্যাডামকে দেখিয়ে সেটা কনফার্ম হবো। প্রাথমিক পর্যায়ে উনি বলছিলেন যে দেড়শোর উপরে মেডেল গেছে, আমরা টু নাইনটি ফাইভ পদক উদ্ধার করেছি, অনেক।